News lunch box. নমস্কার, আপনি শুনছেন রেডিও Money nine, আর এখন সময় নিউজ লাঞ্চ বক্সের। আমি অদিতি। চলুন আজকের খবরের গুরুত্বপূর্ণ বিষয়গুলো এক ঝলকে দেখে নেওয়া যাক। এই বুলেটিনে আমরা আপনাকে জানাবো ব্যবসায়িক এবং অর্থের সঙ্গে সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ খবর যা আপনার পকেট এবং জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আরবিআই এর মুদ্রানীতি কমিটি বৃহস্পতিবার রেপো রেট নিয়ে সিদ্ধান্ত নিয়েছে। এই নিয়ে টানা ষষ্ঠবারের জন্য রেপো রেট ছয় দশমিক পাঁচ শতাংশে অপরিবর্তিত রেখেছে শীর্ষ ব্যাংক। শেষবার সুদের হার বাড়ানো হয়েছিল দু হাজার তেইশের ফেব্রুয়ারিতে। সেই সময় ছয় দশমিক দুই পাঁচ শতাংশ থেকে সুদের হার বাড়িয়ে ছয় দশমিক পাঁচ শতাংশ করা হয়েছিল। এর আগে দু হাজার বাইশের মে মাস থেকে দু হাজার তেইশের ফেব্রুয়ারি পর্যন্ত সময় শীর্ষ ব্যাংক সুদের হার দুশো পঞ্চাশ বেসিস পয়েন্ট বাড়িয়েছিল। রিজার্ভ ব্যাংকের গভর্নর শক্তিকান্ত দাস বলেছেন যে বিশ্বব্যাপী অর্থনৈতিক যা পরিস্থিতি তাতে ভারতের জন্য মিশ্র সংকেত রয়েছে। তা সত্ত্বেও ভারতীয় অর্থনীতি ভালো পারফর্ম করেছে। মুদ্রাস্ফীতি ক্রমশই কমছে। রেপো রেট অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত ছয় সদস্যের মধ্যে পাঁচজন সমর্থন করেছেন। রেপো রেট অপরিবর্তিত থাকার কারণে ব্যাংক থেকে নেওয়া ঋণ এবং সঞ্চয় প্রকল্পগুলিতে সুদের বড় কোনো পরিবর্তন হবে না। বুধবার দেশের সর্ববৃহৎ বেসরকারি ব্যাংক এইচডিএফসির ঋণের ক্ষেত্রে সুদের হার বাড়িয়েছে। ব্যাংক জানিয়েছে যে এমসিএলআর এর হার দশ বেসিস পয়েন্ট অর্থাৎ শূন্য দশমিক এক শূন্য শতাংশ বাড়ানো হয়েছে। এর ফলে এই ব্যাংক থেকে নেওয়া গৃহ, গাড়ি অথবা ব্যক্তিগত ঋণের খরচ বাড়বে। এই নতুন সুদের হার বৃহস্পতিবার আটই ফেব্রুয়ারি থেকে লাগু হয়ে গিয়েছে। যখন এআই এর জন্য বিশ্বজুড়ে চাকরি চলে যাওয়ার সম্ভাবনা বাড়ছে, তখন একটি প্রতিবেদনে বলা হয়েছে যে এআই এর জন্য অর্থনীতিতে অনেক উপকার হবে। কেবলমাত্র জেনারেটিভ এআই আগামী সাত বছরে ভারতীয় অর্থনীতিতে এক দশমিক দুই থেকে এক দশমিক পাঁচ লক্ষ কোটি ডলারের অবদান রাখতে পারে। আর্নেস্ট ও ইয়ং ভারতীয় অর্থনীতিতে এআই এর সম্ভাব্য প্রভাব নিয়ে একটি রিপোর্ট তৈরি করেছে। সেখানেই উচ্চ দক্ষতা ও ক্ষমতা সম্পন্ন জেনারেটিভ এআই নিয়ে এই মন্তব্য করা হয়েছে। রিপোর্টে বলা হয়েছে ডিজিটাল এই দক্ষতা পরিস্থিতিকে সম্পূর্ণ বদলে দেবে এবং ভারতের যে বিরাট জনসংখ্যা তার লাভ ওঠাতে সহায়তা করবে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সংসদে দাবি করেছেন দেশে বেকারত্বের হার কমেছে। তথ্য অনুযায়ী দু হাজার সতেরো আঠেরো অর্থবর্ষে দেশে বেকারত্বের হার ছিল ছয় শতাংশ, যা দু হাজার বাইশ তেইশে তিন দশমিক দুই শতাংশে নেমে এসেছে। লোকসভায় অর্থমন্ত্রী বলেন, একদিকে শ্রমদিবস যেমন বেড়েছে তেমনি অন্যদিকে বেকারত্বের হার কমেছে। উল্লেখযোগ্য যে দু হাজার সতেরো আঠেরো অর্থবর্ষে দেশে বেকারত্বের হার ছিল ছয় দশমিক এক শতাংশ, যা পঁয়তাল্লিশ বছরের মধ্যে সর্বোচ্চ।
দেশে কোটিপতি আয়করদাতার সংখ্যা বেড়েছে। ভারতে বার্ষিক এক কোটি টাকার বেশি আয়ের করদাতার সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। দু হাজার তেইশ চব্বিশ মূল্যায়ন বছরে এই সংখ্যা দু লক্ষ ষোলো হাজারে পৌঁছেছে। সংসদে এই তথ্য জানিয়েছেন অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী। তার মতে দু হাজার উনিশ সাল থেকে উচ্চ আয়ের উপার্জনকারীদের মধ্যে আয়কর দেওয়ার একটি ইতিবাচক প্রবণতা দেখা যাচ্ছে। পাশাপাশি সমগ্র শ্রেণীর মানুষের মধ্যে আয়কর রিটার্ন দাখিলের সংখ্যাও উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাচ্ছে বলেই জানিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী। অষ্টম বেতন কমিশনের অপেক্ষায় থাকা কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য খারাপ খবর। অষ্টম বেতন কমিশন গঠনের বিষয়ে রাজ্যসভায় এক প্রশ্নের উত্তরে অর্থমন্ত্রী পঙ্কজ চৌধুরী বলেছেন যে এই ধরনের কোনো প্রস্তাব সরকারের কাছে নেই। কেন্দ্রীয় মন্ত্রিসভা সপ্তম বেতন কমিশনের সুপারিশের ভিত্তিতে বেতন এবং ভাতা সংশোধনের অনুমোদন করেছে। তারপর আর কোনো কমিশন গঠন হয়নি। উল্লেখ্য, সপ্তম বেতন কমিশন দু হাজার চোদ্দ সালে গঠিত হয়েছিল এবং এর সুপারিশগুলি পয়লা জানুয়ারি দু হাজার ষোলো থেকে লাগু হয়েছিল। পেটিএমের উপর আরবিআইয়ের নিষেধাজ্ঞার পর সংস্থার সিইও বিজয় শেখর শর্মা বুধবার অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে দেখা করেন। কিন্তু অর্থমন্ত্রী স্পষ্টই জানিয়েছেন এই বিষয়ে আরবিআই নিয়ামক, ফলে তাদের সিদ্ধান্তই চূড়ান্ত। যদিও সোমবার বিজয় শর্মা রিজার্ভ ব্যাংকের আধিকারিকদের সঙ্গে বৈঠক করেছিলেন, সেখানেই পেটিএমের উপর নিষেধাজ্ঞা আর না বাড়াবার অনুরোধ করেছিলেন, কিন্তু এই নিয়ে শীর্ষ ব্যাংকের তরফ থেকে কোনো আশ্বাসই তাকে দেওয়া হয়নি। আজকের নিউজ লাঞ্চ বক্স এই পর্যন্তই। শুনতে থাকুন রেডিও Money nine. ব্যবসা এবং অর্থ সংক্রান্ত খবরের সর্বশেষ আপডেট পেতে এখনই মানি নাইনের মোবাইল অ্যাপ ডাউনলোড করুন। পাশাপাশি চোখ রাখুন Money nine বাংলার সোশ্যাল মিডিয়া পেজে। News lunch box.